2024-শে ফেব্রুয়ারি ক্র্যাকের রেলওয়ে সার্ভিস এই বইটি বেরিয়ে হয়েছে। এই বইটি রিভিউ তোমাদের দিলাম। আমাদের রিভিউ তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবে। ক্র্যাকের এই বইটি তোমাদের কাছে রিভিউ দিচ্ছি। ক্র্যাক রেলওয়ে সার্ভিস তোমরা জানো, টেকনিক্যাল, নন টেকনিক্যাল, বিগত বছরের প্রশ্ন উত্তর সমেত বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়াল দেওয়া আছে এবং 8000 MCQ আছে। চিফ এডিটর হচ্ছে সঞ্জয় কুমার সিকদার এবং লীলা রায়। এই বইটি তোমাদের কাছে রিভিউ দিচ্ছি। আমার ভিডিও তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। তোমরা দেখতে পাচ্ছেন বইটার থিকনেস কেমন আছে, দেখে নাও। বছরের যে কোশ্চেনগুলো পড়েছিল তোমরা দেখতেই পাচ্ছ এবং কী কী আছে সবই দেওয়া আছে। দেখো 22, 21, 22, তারপর দেখো 19 RRB, এইভাবে সব কোশ্চেনগুলো দেওয়া আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পদার্থবিজ্ঞান কী কী আছে ভালো করে তোমাদেরকে ভিডিও করে প্রত্যেকটা কোশ্চেন কী কী আছে না সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখে নাও পদার্থবিজ্ঞান কী কী আছে, বিষয় 13টা বিষয় আছে। এবার রসায়নে কী কী আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি এবং রসায়নে কী কী আছে সব দেখিয়ে দিচ্ছি। বিষয়গুলো সব তড়িৎ থেকে আরম্ভ করে অ্যাসিড থেকে গুরুত্বপূর্ণ গ্যাস যাবতীয় সব কিছু 18টি বিষয়ে আলোচনা করা হয়। কোষ, ভাইরাস, প্রাণীজগৎ, শ্বসন, পুষ্টি, সংবহন, চলন, গমন, রেচন, এগুলো সব আলোচনা করা হয় এখানে। তারপর রসায়নে এগুলো আলোচনা করা হয়েছে, তড়িৎ থেকে আরম্ভ করে সব। জীববিদ্যা দেখতে পাচ্ছ, এগুলি আলোচনা করা হয়েছে জীববিদ্যার। দেখে নাও, তোমরা যেখানে দরকার স্কিপ করে নেবে, তারপরে তোমরা দেখে নেবে। দেখো জীববিদ্যার পর তোমরা দেখতেই পাচ্ছ বংশবৃদ্ধি আলোচনা করা হয়েছে এগুলো। এটি কম্পিউটার বিষয়ে আলোচনা করা হয়েছে, তুমি ভালো করে দেখে নাও তোমরা। এগুলো কম্পিউটার বিষয়ে সব আলোচনা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তারপর দেখো যে কম্পিউটারে এগুলো সব বিষয়ে আলোচনা করা হয়েছে। তারপর আসছে পরিবেশবিদ্যা, দেখো পরিবেশবিদ্যা আলোচনা করা হয়েছে। এরপর তোমরা পাবে পরিবেশবিদ্যা কী কী আছে সব কিছু দিয়ে আছে। এবার সাধারণ জ্ঞান দেখো, তোমার সাধারণ জ্ঞান কী কী আলোচনা করে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, অত বলা যাবে না, সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা সাধারণ জ্ঞান। দেখো ভারতের প্রথম মহিলা পুরুষ থেকে আরম্ভ করে সব নদ নদী, উপপ্রধানমন্ত্রী, বিচারপতি সব কিছু আলোচনা করা হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটি 83 পাতা আলোচনা করা হয়েছে সাধারণ জ্ঞান। তারপর তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান আর্ট আর কালচার 26টি বিষয়ে আলোচনা করা হয়েছে ইন্ডিয়ান আর্ট কালচারে, দেখে নাও। তারপর তোমরা দেখো সাহিত্য, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে সাহিত্য দেখে নাও তোমরা সাহিত্য। তারপরে তোমরা খেলাধুলা, তারপর দেখো ইতিহাস, তারপরে ইতিহাসের এই চ্যাপ্টারগুলো তোমরা দেখলাম কী কী বিষয়ে আলোচনা করা হয়েছে।
ভূগোলের দেখো সৌরশক্তি থেকে আরম্ভ করে বিভিন্ন প্রকার শিলা রূপান্তর, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, তারপর এই ভূগোলের দেখো এইসব নদী থেকে সমুদ্র, মরুভূমি থেকে এগুলো আলোচনা করা হয়েছে ভূগোলের। তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভূগোলের। সংবিধানের দেখে নাও, সংবিধানের এসব সংবিধানের রচনা থেকে আরম্ভ করে সংবিধান নিয়ে এইসব আলোচনা করা হয়। সংবিধানটা ভালো করে দেখে নাও, এই বিষয়গুলো সব আলোচনা করা হয়েছে, সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এই বইটাই প্রায় বিভিন্ন বিষয়ে পরীক্ষার জন্য তোমরা এটা দিতে পারবে। অর্থনীতি দেখে নাও ভালো করে, অর্থনীতি, ভারতের অর্থনীতি কী কী বিষয়ে আলোচনা করা হয়েছে তোমরা দেখে নাও। সুন্দরভাবে তোমাদের ভিডিওটি দিয়ে দিচ্ছি, তাতে তোমাদের দেখতে সুবিধা হবে। ভালো করে দেখে নাও, এখানে সব কিছু দেওয়া আছে। দেখো বর্গমূল, বীজগণিত, সংখ্যা, গড়, অনুপাত, শতকরা, লাভ ক্ষতি, সরল, মিশ্র সব কিছু আলোচনা করা হয়েছে। হচ্ছে বই, দেখো এইভাবে বইটিকে সাজানো হয়েছে। রেলের কিছু নোটিফিকেশান দিয়েছে রেল সম্বন্ধে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। দেখো রেলের এক লাইনে কোশ্চেন কীভাবে দিয়েছে, তোমরা কোশ্চেনগুলো দেখে নাও। আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এইভাবে আলোচনা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো ইতিহাস, ভূগোল দেখতেই পাচ্ছ, অর্থনীতি দেখতেই পাচ্ছ, ভৌত বিজ্ঞান দেখতেই পাচ্ছ। এভাবে আলোচনা করা হয়েছে, এভাবে এমসিকিউ আকার আলোচনা করা হয়েছে, তোমরা দেখে নাও। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এমসিকিউ কীভাবে আলোচনা করা আছে। দেখো রিজনিংগুলো কীভাবে আলোচনা করা হয়েছে, তোমরা দেখে নাও। রিজনিংগুলো কীভাবে আলোচনা করা হয়েছে, আরবি কোশ্চেনগুলো কীভাবে আলোচনা করা হয়েছে দেখে নাও। কোশ্চেনের প্যাটার্নগুলো যাতে খুব ছোটো লেখাগুলো, তার জন্য আমি তোমাদের একটা পাতা ভালো করে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, তাতে তোমাদের দেখতেও সুবিধা হবে এবং বুঝতেও সুবিধা হবে। দেখতেই পাচ্ছ নিউটনের সূত্র সব কিছু দেওয়া আছে এবং কীভাবে দেওয়া আছে তোমরা দেখে নাও ভালো করে। আমি হালকা হালকা করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এইভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। পদার্থবিদ্যার কোশ্চেনগুলো কীভাবে দেওয়া আছে তোমরা ভালো করে দেখে নাও। লেখাগুলো খুব ছোট, তার জন্য একটা পাতা কাভার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছু পাতাটা উল্টিয়ে দেখাচ্ছি পদার্থবিদ্যা কীভাবে আলোচনা করা হয়েছে। দেখো শব্দ, আলো, শব্দ, তড়িৎ। প্রথমে আপনার কিছু।
পদার্থবিদ্যা সম্বন্ধে কিছু আলোচনা করা হয়েছে। তারপর তোমরা দেখতে পাবে এমসিকিউ ভাবে কোশ্চেন দুটো পার্টে ভাগ করা হয়েছে, একটা এমসিকিউ আবার পদার্থবিদ্যা একটা পার্টগুলো প্রত্যেকটা পার্ট আলোচনা করা হয়েছে। এইভাবেই বইটা সাজানো হয়। গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো শুরু করেছে, এইভাবে বইটা তৈরি করেছে। যাই হোক, তোমাদেরকে যতটি ভালো করে আমি দেখাবার চেষ্টা করছি তোমরা বুঝতেও পারবে। এইভাবে পদার্থবিজ্ঞানটি করেছে। এদের রসায়ন দেখো, রসায়নে কীভাবে আলোচনা করেছে দেখাচ্ছি। যাই হোক, এখানে রসায়নের গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেনগুলো আলোচনা করা হয়েছে, দেখে নাও তোমরা। এইভাবে রসায়ন চ্যাপ্টারটা আলোচনা, তারপরে এমসিকিউ আলোচনা করা হয়েছে। এমসিকিউগুলো দেখতে পাচ্ছ তোমরা, প্রায় 480টা এমসিকিউ আলোচনা। জীববিদ্যা ডিটেলস কিছু আলোচনা করেছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, কোষ থেকে আরম্ভ করে ভাইরাস, জীবাণু, কোষ সব কিছু আলোচনা করেছে, সংযোজন, অভিযোজন সব কিছু। তারপরে এমসিকিউ করেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ এমসিকিউ প্রায় 431, 465টা। কম্পিউটার দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কম্পিউটার ভেবে আলোচনা করা হয়েছে বিষয়গুলো, দেখে নাও। এবারে কম্পিউটার বিষয়গুলো এভাবে আলোচনা করা হয়েছে। তারপরে এমসিকিউ কম্পিউটার এভাবে, তারপরে এমসিকিউ আলোচনা করা হয়েছে এইভাবে এমসিকিউগুলো। সাধারণ জ্ঞান দেখো এইভাবে আলোচনা করা হয়েছে, সাধারণ জ্ঞানগুলো খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে সাধারণ জ্ঞানগুলো। এবং সাধারণ জ্ঞান আলোচনা করার পর দেখতে পাচ্ছ এখানে এমসিকিউ আকারে ব্যবহার করা হয়েছে। এমসিকিউ প্রায় সাধারণ জ্ঞান এমসিকিউ দিয়েছে প্রায় 300-350। তারপরে এখানে নতুন চ্যাপ্টার আছে ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার, ওদের কিছু কোশ্চেন আলোচনা করা হয়েছে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার ব্যবহার করা হয়েছে কোশ্চেনগুলো। ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার এভাবে কোশ্চেনগুলো ব্যবহার করেছে। তারপরে দেখো চলে এসেছে এভাবে এমসিকিউ ব্যবহার করেছে, কতগুলো দিয়েছে দেখি আর্ট অ্যান্ড কালচারের এমসিকিউ তুমি দেখো, যারা এমসিকিউ দিয়েছে প্রায় 320-30টি মতন। তারপর আছে সাহিত্য, সাহিত্য সব কিছু আলোচনা করেছে, দেখো কীভাবে আলোচনা করা হয়েছে, লেখক লেখকের নাম এগুলো সবই জানো তো, এভাবে আলোচনা করা হয়েছে সাহিত্য। খেলাধুলা দেখো, খেলাধুলা এমসিকিউ প্রথম কিছু আলোচনা করা হয়েছে, তারপরে এমসিকিউ ভাবে আলোচনা করা হয়েছে খেলাধুলাগুলো। মোটামুটি খেলাধুলার মধ্যে কোশ্চেন দিয়েছে প্রায় 323টি। দেখো রেলে কিছু বিগত বছর প্রশ্ন উত্তর সেগুলো আলোচনা করা হয়েছে, এভাবে এক লাইনের মধ্যে আলোচনা করা হয়েছে। ভারতের ইতিহাসের দেখো প্রাচীন ইতিহাস, ভারত বৈদিক সভ্যতা, এভাবে ইতিহাসটাকে ভাগ করা হয়েছে। যাই হোক, তারপর দেখো ভূগোল, ভূগোল এ দেখো অনলাইনের কিছু কোশ্চেন দিয়েছে। প্রথমে ভূগোল সম্বন্ধে কিছু আলোচনা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। ভূগোল আলোচনা কর, ভূগোলে তারপরে কিছু এমসিকিউ টাইপের আলোচনা করা হয়েছে। ভূগোল এমসিকিউ প্রায় তোমরা দেখতে পাবে প্রায় 553টা মতো এমসিকিউ দিয়েছে। তারপরে তোমরা ভারতের সংবিধান সম্বন্ধে কিছু ডিটেলস বই যেমন থাকে সেরকম কিছু প্রত্যেকটা পার্ট তুলে কিছু কিছু আলোচনা করা হয়েছে। আলোচনা করার পর তোমাদেরকে এমসিকিউ আকারে ডেসক্রিপটিভ এমসিকিউ এগুলো দিয়েছে। দেখো কতগুলো দিয়েছে দেখাচ্ছি। প্রথমে কোশ্চেন ভিত্তিক কিছু আলোচনা করা আছে বইয়ে, দুটো পার্ট ভাগ করা আছে এমসিকিউ টাইপের, এবং যেগুলো তোমরা ডিটেলস এক একটা বিষয়ে আবার ডিটেলসও আলোচনা করা হয়েছে। এমসিকিউগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো এভাবে বইটাকে রাজ্যের অর্থনৈতিক সম্বন্ধে কিছু উদ্দেশ্য প্রকল্পগুলো হয়েছে সেগুলো আলোচনা করা হয়েছে। তারপর তোমাদের এমসিকিউ আলোচনা করা হয়েছে। এবার দেখো অঙ্কগুলো দেখো কী কী আছে দেখাচ্ছি তোমাদের। বীজগণিত সমীকরণ, এবার বইটি খুব সুন্দর করেছে, তোমরা নিতে পারো। অঙ্কের বিষয়গুলো তো প্রথমে দেখানো হয়েছে, কী কী বিষয় আছে তাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এবার অঙ্কগুলো কী কী আছে দেখো। বর্গমূল, বীজগণিত, সংখ্যাতত্ত্ব, লঘু, গড়, অনুপাত, শতকরা, লাভ ক্ষতি, সরল, সময়, ট্রেন দূরত্ব, অংশ, বিষয়, মিশ্র, এগুলো আলোচনা হয়েছে। বইটি খুব সুন্দর করেছে, তোমাদের যদি ভালো লাগে বইটা নিতে পারো। 740 টাকা তোমরা 29%-এর উপরে পাবে। আমাদের ফোন নম্বরে ফোন করো। আমি বাঁকুড়া বাংলায় থাকি এবং ইয়ার উপরে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। এই বইটি তোমাদের দরকার হয় আমাদের ভিডিওতে লাইক শেয়ার করবে, ভালো লাগলে আমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
দেখো, আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, তাতে অঙ্কগুলো তোমরা ভালো করে বুঝতে পারবে কীভাবে অঙ্কগুলো দেওয়া আছে। এটা স্পেশাল আরও আলাদাভাবে ভিডিওটা করলাম যাতে তোমরা অঙ্কগুলো বুঝতে পারো কীভাবে কীভাবে অঙ্কগুলো ব্যবহার করেছে বা বইটি কীভাবে করেছে, সেটা তোমরা কিছু হিন্টস তোমাদেরকে তুলে ধরছি অঙ্কগুলোর মধ্যে, দেখে নাও।
এটা জুম করে দেখিয়ে দিচ্ছি অঙ্কগুলো, তাতে তোমাদের অঙ্কগুলো দেখতে এবং বুঝতে সুবিধা হবে, কারণ অঙ্কগুলো লেখাগুলো খুব ছোট ছোট। তোমরা যেখানে সুবিধা হবে তোমরা পজ করে দেখে নেবে, তাতে তোমাদেরও সুবিধা বুঝতে সুবিধা হবে। এবং অঙ্ক লেখাগুলো খুব ছোটোর জন্য আমি একটা একটা পাতা খুব সুন্দর করে তোমাদের ভিডিও করে দিচ্ছি। এবার দেখতে পাবে কেমন অঙ্কগুলো করে দিয়েছে।
ভালো করে দেখে নাও বর্গমূলের অঙ্কগুলো কীভাবে দিয়েছে না দিয়েছে। এটা তো তোমাদের বইটার সম্বন্ধে একটা হিন্টস হয়ে যাবে কেমন বইগুলো কোশ্চেনগুলো দিয়ে ভালো করে একটু পেন্সিল করে দিলাম, তো অঙ্কগুলো বুঝতে পারো কেমন আছে না আছে, কোশ্চেনগুলো বুঝতে পারবে। যে তুমি তো দেখে নাও, খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখান থেকে তোমার কোশ্চেনগুলো নিজেরা করতেও পারবে। এত সুন্দর ভিডিওটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক করবে, কারণ একটা ভিডিও বানাতে এই বইটা নিয়ে আসতে হয়েছে। 700 টাকা জান দেখতেই পাচ্ছ, 740 টাকা দাম। হকি সম্বন্ধে কী কী খেলা হয়েছে না হয়েছে সব কিছু এভাবে খেলা সম্বন্ধে আলোচনা করা হয়েছে, তোমরা দেখে নাও। এমসিকিউগুলো কেমন করে দিয়েছে দেখে নাও তোমরা, দেখে দিচ্ছি ভালো করে সাহিত্য এমসিকিউগুলো ভালো করে। তোমরা এখান থেকেও বেশ কিছু এমসিকিউ করতে পারবে, যাতে সেভাবে আমি তোমাদের ভিডিওটা বানিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা খুব সুন্দরভাবে করতে পারবে। চাও ভিডিও চাও কোনো পার্টের, আমাদেরকে ফোনে মেসেজ করো, তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজে আমি সব কিছু ডিটেলস দিয়ে দেবো, যতটুকুন সাহায্য করতে পারবো। আমাদের ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো, যাতে অনেকের কাছে লাইক শেয়ার পায়। কোশ্চেনগুলো কীভাবে দিয়েছে দেখে নাও, এভাবে আলোচনা করা হয়েছে জিকের কোশ্চেনগুলো। এখান থেকে তোমরা অনেক কোশ্চেন পেয়ে যাবে, তোমরা পড়ে নেবে। তারপর যদি ভালো লাগে বইটা কিনতেও পারো, কারণ কোম্পানি অনেক জিকেগুলো বার করা হয়েছে, সাধারণ জ্ঞানের জিকেগুলো বানানো হয়েছে। তোমাদের যেখানে দরকার হবে তোমরা স্টপ করে সেখানে জিকেগুলো পড়ে নেবে। যে যে পরীক্ষা পড়েছে সবগুলো আলোচনা করে 22-এ কতগুলো পড়েছে না পড়েছে, তো কী কী আবিষ্কার না আবিষ্কার সব কিছু ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নাও ভালো করে দেখে নাও। খুব সুন্দর করে ভিডিওটা দিয়ে দিচ্ছি, তাতে তোমরা এখানে এতগুলো আবিষ্কার সব কিছু তোমরা নাম জানতে পারবে। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব লাইক। দেখো জীববিদ্যা কোশ্চেনগুলো তোমরা এইভাবে দেখেও করতে পারবে। আমি এখানে তোমাদের মোটামুটি 100টা জীববিদ্যা কোশ্চেন দিয়ে দিচ্ছি ভালো করে সুন্দরভাবে, এখানে দেখেও তোমরা করতে পারবে জীববিদ্যা কোশ্চেনগুলো, দেখে নাও তোমরা ভালো করে দেখে নাও জীববিদ্যা কোশ্চেনগুলো দেখে নাও। এইভাবে কোশ্চেনগুলো আলোচনা করা হয়েছে জীববিদ্যার। রসায়নের এইভাবে কোশ্চেনগুলো আলোচনা করেছি, তোমরা ভালো করে দেখে নাও কোশ্চেনগুলো, যাতে করতে পারো তোমরা। সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি ভিডিওটি, দেখে নাও কোশ্চেনগুলো। এই ভিডিওর থেকে তোমরা অন্তত 500 যেখানে দরকার পজ করে কোশ্চেনগুলো পড়ে নেবে। খুব সুন্দরভাবে বইটি করেছে, তোমাদের অনেক কিছু তথ্য আছে বইটির মধ্যে, তোমরা নিতে পারো বইটি করা আছে। দেখো এখানে পদার্থবিজ্ঞান কোশ্চেনগুলো সুন্দরভাবে তুলে দিচ্ছি তোমাদেরকে, কোশ্চেনগুলো দেখে নাও পদার্থবিজ্ঞানের।
এখানে আমাদের ভিডিওটি শেষ হবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন।